যুদ্ধের শেষ নাই, এরকম কইরা দেশে দেশে যুদ্ধ চলতেই থাকবো। ভ্রু কুঁচকে বলে আজমত আলী। ওর দিকে তাকিয়ে আছে রহমত মিয়া। বলল, হ, সারা পৃথিবী জুইরা যুদ্ধ। তোমার মনে আসেনি 1971 সনের কথা? বলে রহমত। আজমত আলী বলতে থাকে, মনে নাই আবার, আমি নিজেই তো যুদ্ধ করছি। আহারে কি যুদ্ধ, চারিদিকে কি অবস্থা। রহমত মিয়া বলল, আমার অনেক দুঃখ হয় আমি যুদ্ধে যাই নাই। তখন আমি টকবগে তরুণ, যুদ্ধে যাইতে পারতাম, কিন্তু পলাইয়া গেলাম। সবাই যখন যুদ্ধে চলে যাইতেছে আমি পলাইছি, কারণ যুদ্ধে যাওয়ার আমার ইচ্ছা ছিল না। গরম ধোয়া ওঠা ভাত আর মুরগির সালুন এসব সাইরা আমি যাইতে চাই নাই। পেটুক রহমতের দিকে তাকিয়ে আছে আজমত আলী। ওই খাওনি তোমারে মারলো, খাওন খাওন কইরা খালি তুমি খারাপ কাজ করলা, ভালো কাজ একটা করছো? রহমত মিয়া মাথা নিচু করে থাকে, বলে, হ, আমি দেশের জন্য কিচ্ছু করতে পারি নাই, এটাই আমার অপরাধ। তুমি যুদ্ধ করছিলা, তুমি সত্যি একটা ভালো মানুষ। আজমত আলী অনেক খুশি হয়ে গেল। নিজের প্রশংসা শুনলে কার না ভালো লাগে। ছেলের বউকে বলল, ও রহিমের মা, আমাগরে আরেক কাপ চা দাও, গুড় দিবা কিন্তু বেশি কইরা। ছেলের বউ রহিমা বলল, আইচ্ছা দিতাছি। আজমত আলী মনে মনে ভাবে, দেশের জন্য যুদ্ধ করেছে তাই এমন একটা ভালো ছেলের বউ জুটেছে ওর কপালে। নিজের বউ তো মরে গেছে সেই কবে। রহিমা বলল, কড়া কইরা চা বানাইতাছি, চিন্তা করেন না। ও রহমত কাকা, আজ কিন্তু খাইয়া যাবেন, সিন্নি রান্না করছি। রহমতের দুটো চোখ চকচক করছে সিন্নি খাওয়ার লোভে। আসলে গুড়ের সিন্নি কত বছর সে খায় না। তার জীবনটা রীতিমতো ছেঁড়াবেড়া হয়ে গিয়েছে। তার সংসারে শান্তি নাই। আসলে শান্তি নাই এই কারণে রহমত মিয়া সবসময় পালিয়ে বেড়ানো মানুষ। কোনোদিন কোনো সমস্যার জট সে খুলতে পারত না, বরঞ্চ সমস্যা দেখলে পালিয়ে যেত। এই কারণে হয়তো বারবার জীবনে ঠকে গেছে রহমত মিয়া। ছেলের বউ রহিমা একটা চ্যাপ্টা প্লেটে সিন্নি বাড়ল, তারপর দু চা গুড় দিয়ে বানিয়ে নিয়ে এলো গরম ধোয়া ওঠা আমন চালের সিন্নি। আহা, দেখতেই তো চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে মনে ভাবে রহমত মিয়া। চুকচুক করে সিন্নি খাচ্ছে, মনে হচ্ছে যেন অমৃত ঢালছে পেটের মধ্যে। আজমত আলী বলল, আমি সব সময় ভালা ভালা কাজ করতাম, আল্লাহ আমারে ভালোই রাখছে।
রহমত মিয়া মাথা নেড়ে সম্মতি জানালো। চুকচুক করে ফিরনি খাওয়ার শব্দটা অনেক ভালো লাগছে আজমত আলীর কাছে। বলল, রহিমা, শ্রাবণের বাপ কখন আইব কইয়া গেছে? রহিমা বলল, কিছু কইয়া যায় নাই, মাছ বেচতে যতক্ষণ লাগে। ছেলের নাম শ্রাবণ, বাজারে মাছ বিক্রি করে এবং সে ভালোই ব্যবসাটা করতে পারছে। রহিমার ঘরে একটি সন্তান আছে, ছোট্ট দুধের বাচ্চা, নাতি। এই নাতিকে নিয়েই আজমত আলীর সব চিন্তাভাবনা। নাতি কখন বড় হবে, কবে তাকে দাদা বলে ডাকবে, এই চিন্তায় বিভোর হয়ে থাকে সে। সিন্নি খাবার পরে আজমত আলী বলল, ও রহমত মিয়া, চলো পুকুর থেকে ডুব দিয়ে আসি। রহমত মিয়া বলল, কাপড় চোপড় কিছু আনি নাই, কেমনে কি? আজমত আলী হেসে বলল, তুমি আমার বন্ধু মানুষ, আমার কাপড়ই পিনবা। ও রহিমা, আমাদেরকে দুইটা লুঙ্গি আর দুইটা গেঞ্জি দাও। রহিমা লুঙ্গি আর গেঞ্জি এনে দিল, সাথে সাবান। বলল, সাবধানে গোসল করবেন, সিঁড়ির কাছাকাছি থাকবেন, মাছ পুকুরে যায়েন না। আজমত আলী বলল, আচ্ছা, তুমি চিন্তা করো না। দুই বন্ধু চলে গেল পুকুরে গোসল করতে। আমি আমার লেখা ছোট গল্প ডাহুক পাখির ছানা পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।